আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সেদিন একটা খুবই চমৎকার সুন্দর একটা দিন ছিল, খুবই মজার আনন্দময় দিন বলতে পারেন। আর এই সুন্দর সুন্দর দিনগুলো আসলে আমি ভিডিও করতে পছন্দ করি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেও পছন্দ করি। আমার সাথে যদি কেউ তার খুশিটা শেয়ার করে, আমি কিন্তু তার খুশিতে অনেক বেশি খুশি হই। তো সেদিন ছিল হচ্ছে আমার বড় জায়ের একটা অনেক বড় খুশির দিন। তো তার মেয়ে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাইছে। এই খুশিটা আসলে আমাদের সাথেও শেয়ার করার জন্য চলে আসছিল। মেয়ে হচ্ছে আমাদেরকে নিয়ে একটা অন্য শহরে ঘোরার জন্য চলে গেছিল। খুবই সুন্দর একটা মেলা ছিল। আমি আমার বড় যা, বড় জায়ের মেয়ে আর আমার দুই কন্যাকে নিয়ে আসলে চলে গেছিলাম। সবাই মিলে আসলে গার্লস পার্টি হয়ে গেছে আমাদের। তো আমার বড় জায়ের আসলে একটা জিনিস আমার খুব ভালো লাগে, তার ছোট ছোট খুশিগুলো সে আমার সাথে শেয়ার করে। ছোট বড় সব টাইপের খুশি আসলে আমার সাথে শেয়ার করতে পছন্দ করে। এখন আসলে আমরা এমন একটা পর্যায়ে আছি, এখন কারো কাছেই আসলে কারো চাওয়ার নাই, কারো কাছেই আসলে কেউ এখন আর আশা করে না। সবার যেহেতু নিজের সংসার হয়ে গেছে, সবার যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সবাই আসলে সবার সংসার নিয়ে এখন ব্যস্ত। সাধারণ ছোট একটা বিষয়, সেটা হচ্ছে যোগাযোগ। সেই যোগাযোগটা আসলে যদি না থাকে তাহলে তো এই সম্পর্কই থাকে না। এদিক থেকে আসলে আমার বড় জায়ের জিনিসগুলো আমার খুব ভালো লাগে। সে সবার সাথে আসলে টুকটাক যোগাযোগ রাখার ট্রাই করে। নিজের আসলে সংসার আছে, সংসার থাকার পরেও ফোন দিয়ে কেমন আছি, ভালো আছি কিনা এতটুকু খবর নিলেই আসলে আমরা এখন খুশি।
জাস্ট
ওই যে শুরুতেই বললাম, আমি সবার খুশিতে আসলে খুশি হতে পছন্দ করি। তো মেয়ের এই খুশির সময়তে আসলে মেয়ে যেহেতু আমাদেরকে নিয়ে ঘুরতে চলে আসছে, তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল দিনটা। আর খুবই চমৎকার একটা মেলা ছিল, দেখতে আসলে এত সুন্দর লাগতেছিল, চারিদিকে তো লাইট আর লাইট।
এই দুই হাজার
পঁচিশ সালে এসেও আসলে অনেক টাইমে শুনি মেয়ে সন্তান নাকি বাবা মায়ের জন্য খুব একটা কিছু করতে পারে না, কিন্তু বিশ্বাস করেন এই কথাটা একদমই ভুল। আপনি যদি আপনার সন্তানকে আসলে ভালোভাবে মানুষ করতে পারেন, ভালো শিক্ষায় মানুষ করতে পারেন, আপনার সেটা ছেলে হোক মেয়ে হোক, সে আপনার পাশে থাকবে সারা জীবন। ছেলে যদি আসলে এক ঘরের প্রদীপ হয়, তাহলে কিন্তু একটা মেয়েকে আসলে দুই ঘরের প্রদীপ বলা উচিত। কারণ একটা মেয়ে কিন্তু দুই ঘরই আলোকিত করে, যেমন শ্বশুরবাড়ি আলোকিত করে, ঠিক তেমনই কিন্তু বাবার বাড়িও আলোকিত করে, যদি তাকে যোগ্যভাবে গড়ে তুলতে পারেন। তাই কখনো আসলে মেয়ে সন্তান হইলে কখনোই মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না। মেয়েটাকে খুব ভালোভাবে মানুষ করবেন আর আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত মনে করবেন। এই যে আমার শ্বশুর বাড়ির প্রথম মেয়ে সন্তান বলতে পারেন, সে নিজে এখানে ভার্সিটিতেও পড়তেছে, সাথে সাথে কিন্তু জব করতেছে, নিজের লাইফটাকে নিজে গুছাইতেছে, নিজের লাইফটাকে কিভাবে সুন্দর করা যায় সেই দিকে দেখতেছে, সাথে মা বাবারও কিন্তু টুকটাক খেয়াল রাখতেছে। তাই বলি হচ্ছে মেয়ে আর ছেলের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবেন না, নিজের সন্তানকে সন্তান মনে করেন, সন্তানকে সন্তানের মতো মানুষ করেন, দেখবেন সে আপনার জন্য গর্ব বয়ে নিয়ে আসবে। খুবই সুন্দর একটা সময় ছিল, সবাই মিলে আসলে অনেক বেশি এনজয় করছিলাম। তারপরে হচ্ছে এই তো বাসার দিকে আসলে রওনা হয়ে যাচ্ছিলাম। তো মেয়ে আবার বলতেছিল যে চলো সবাই মিলে হচ্ছে আমরা ম্যাকডোনাল্ডসে যাব। তো আমার মেয়েরা তো এমনিতেই আসলে ম্যাকডোনাল্ডস খাইতে অনেক পছন্দ করে, দেখা গেছে মাসে একবার হলেও তাদেরকে নিয়ে যাইতে হয়। তারপরে আবার ওদেরকে অপশন আসলে দিয়েছিল ওরা আসলে কি খাইতে চায়, পিৎজা খাইতে চায় না বার্গার খাইতে চায়।
তো তারাও আসলে ওই যে বললাম না শুরুতে, তারা ম্যাকডোনাল্ডস অনেক বেশি পছন্দ করে। তারপরে এই তো সবাই মিলে হচ্ছে ম্যাকডোনাল্ডসে চলে আসছিলাম। এমনিতেও আসলে রাতের বেলা ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে, আর এই মাসগুলোতে আসলে লাইটিং করা থাকে, আরো বেশি ভালো লাগে দেখতে। রাস্তায় বের হলেই শুধু আলো আর আলো চোখে লাগে আসলে। তারপরে কে কি খাবে সেটাই আসলে অর্ডার দিয়ে তারপরে এখানে এসে আমরা বসছিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেল যে আমাদের খাবারগুলো চলে আসছে। এই টাইমটা আসলে এত পরিমাণে ভিড় ছিল, এই যে দেখেন রুটিটাও আসলে ঠিক মতো বানায় দেয় নাই, কোনো রকম আর কি দিয়ে দিচ্ছে। তো যাই হোক, খাবারটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আমি আসলে ম্যাকডোনাল্ডসে যখনই আসি ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে ফিশটাই খাই, আমার ফিশই আসলে ভালো লাগে খাইতে। আর এখানে বাচ্চারা যার যার পছন্দ অনুযায়ী সে সে নিচ্ছিল। আর এখানে আবার মেয়ে পার্সেল করেও দিয়ে দিল চাচার জন্য আর ছোট বোনের জন্য। সব কিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা চমৎকার সময় কাটাইছি সবাই মিলে। এই তো এখন সবাই মিলে হচ্ছে বাসায় চলে যাব। মেয়ের কাছ থেকে আসলে ট্রিট পাইলাম, মেয়ে আসলে ঘুরতে নিয়ে গেল, সবকিছু মিলে আসলে খুবই সুন্দর একটা সময় বলতে পারেন কাটাইলাম। আরও আসলে অনেক বেশি মজা করছি, সেগুলো সবকিছু তো আর ভিডিও করি নাই, যতটুকু আসলে আপনাদের সাথে শেয়ার করা যায় সেগুলোই আসলে শেয়ার করলাম। মেয়েরা মেয়েরা আসলে একসাথে হলে তো আমরা অনেক গল্প করি, তো আসলে একসাথে হওয়ার পরে অনেক বেশি গল্প করছিলাম। আর যেহেতু আমরা ফ্যামিলির মানুষ আরও বেশি ভালো লাগছে। এই তো ছিল আমাদের সুন্দর একটা সময় যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।